নেতাজি আপনার ভুল হচ্ছে, আপনি ইসলামী গনতন্ত্র ট্যাগ লাগালেন কেন? ইসলামী গনতন্ত্র বললেই গনতন্ত্র জায়েজ হলো? আমি যদি লিখে দিই যে ইসলামী গাঁজা ফ্যাক্টরি, ইসলামী কি ফ্যাক্টরি? গাঁজা ফ্যাক্টরি, তাহলে কি গাঁজা জায়েজ হবে? জি না, গণতন্ত্রই হারাম, গনতন্ত্র শিরক, গনতন্ত্র কুফর, এটা মানব রচিত মানুষের তৈরি করা বিধান। জি না, ভুল হচ্ছে, আপনি ঘর জামাই থাকেন না, তাওহীদের উপরে কায়েম থাকেন, আপনি তাওহীদের উপরে কায়েম থাকেন, আপনি তাওহীদের উপরে কায়েম থাকেন। আপনার কাজ হচ্ছে আকীদা আমলের দাওয়াত দেওয়া। আল্লাহ যেদিন চাইবে অটোমেটিক্যালি দেশে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। শুধু আকীদা আমলের দাওয়াত দিবেন। রাজনীতি করতে হবে ফরজ, প্রচলিত পচা রাজনীতি নয়, রসুলের রাজনীতি করা ফরজ। ইসলাম ক্ষমতায় আমরা চাই অবশ্যই রাষ্ট্রশক্তি, সহায়ক শক্তি, কিন্তু তাই বলে আমরা এই বিজাতীয় মতবাদকে মেনে নিয়ে রাজনীতি করতে রাজি নাই। আমরা ইসলামের দাওয়াত দিব, আকীদা মানহাজের দাওয়াত দিব, ইসলামের দাওয়াত দিব, আকীদা মানহাজের দাওয়াত দিব। জি না, গনতন্ত্রের ফজিলত আছে, গনতন্ত্রের অনেক ফজিলত। আরে এটা ইহুদি খ্রিস্টানের তৈরি করা মতবাদ, এটা একটা শিরকি মতবাদ, এটা একটা কুফরি মতবাদ। গনতন্ত্র মানেই হত্যাতন্ত্র, গুমতন্ত্র, দুর্নীতিতন্ত্র, ধর্ষণতন্ত্র, মামলাতন্ত্র। আরে আপনি এই দল করতে গিয়ে, আরে আপনি আত্রাই থানাতেই ছিলেন না, শুধু আপনি বিরোধী দল করেন বলে আপনি সেদিন ছিলেন চট্টগ্রামে, অথচ আপনার ব্যাপারে 360টা মামলা। এর নাম গনতন্ত্র, এটা হলো গনতন্ত্রের ফজিলত। এক একটা নেতার পিছনে 100টা 500টা মামলা, অবাক, এটা হলো গনতন্ত্রের ফজিলত। গনতন্ত্র এটা হত্যাতন্ত্র, গুমতন্ত্র, অমুককে হটাও, অমুককে মেরে দাও, অমুককে দাবিয়ে রাখো, যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে হবে, এর নাম গনতন্ত্র। এটা হলো গনতন্ত্রের ফজিলত। আর আপনি এই গনতন্ত্রকে বিশ্বাস করেন, ছি, আপনার আকীদা আপনার এত পচা কেন, আপনার মানহাজ এত পচা কেন? আপনি আকীদা মানহাজকে ঠিক করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সালাত হবে, রসুলের তরিকায় রাজনীতিও হবে, আল্লাহর বিধানে সালাত হবে, আল্লাহর বিধানে রাজনীতি হবে। আপনি ভুল করছেন, আপনি তাওহীদ বুঝতে পারেননি, ইসলামকে বুঝতে পারেননি। গনতন্ত্র একটা কুফরি মতবাদ। আপনাকে আজকে একটু গনতন্ত্র বুঝাই। গনতন্ত্র এটা একটা হত্যাতন্ত্র। গনতন্ত্র এই ভোটাধিকার রাজনীতিতে আপনি বিশ্বাসী। গণতান্ত্রিক এই ভোট পদ্ধতি হারাম, গণতান্ত্রিক এই ভোট পদ্ধতি হারাম, গণতান্ত্রিক এই ভোট পদ্ধতি হারাম। যদি গণতান্ত্রিক এই ভোট পদ্ধতির সিস্টেমে যদি নেতা নির্বাচন করেন, তাহলে আপনি দুই চোখে আগা চাওয়া যোগ্য লোককে নেতা দেখতে পাবেন।
আপনি বুঝতে পারছেন না বক্তব্য। গণতান্ত্রিক এই ভোট পদ্ধতিতে যদি আপনি নেতা নির্বাচন করেন, তাহলে দুই চোখে আপনি আগাছা দেখতে পাবেন, সব দেখবেন আগাছা। এই খুঁটিটা মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে মদিনা মাদানী সাহেব, খুব বিজ্ঞ পরহেজগার আলেম। এ হলো আপনাকে বোঝানোর জন্য বলছি, এ হলো পদপ্রার্থী হয়েছে এমপি পদপ্রার্থী। আর এই খুঁটিটা হলো মুচি। মুচি কে বলেন তো? মুচি। মুচি চেনেন তো আপনারা, যে জুতা সেলাই করে, জুতা পরিষ্কার করে, এ জুতাতে তালি লাগাই, এ হলো মুচি। দুজনে এমপি পদপ্রার্থী। মাদানী সাহেব ভোট পেয়েছে 50 জন বিশ্ববিদ্যালয়ের ভিসির, আর মুচি সাহেব ভোট পেয়েছে আপনার এই আত্রাই এলাকার 51 জন ম্যাথরের। কতজন ম্যাথরের? 51 জন ম্যাথরের। উনি হলো ভিসির 50টা ভোট পেয়েছে, 50টা ভিসির ভোট পেয়েছেন। ইনি তাকওয়াশীল পরহেজগার একজন বিজ্ঞ আলেম, উনি ভোট পেয়েছেন 50টি। আর এই মুচি ভোট পেয়েছে 51টি, তাও ম্যাথরের। বলো তো যুবক, এমপি কে? হ্যাঁ, এটাই হলো গণতন্ত্রের একটা বিশাল ফজিলত। এটা এতদিন তোমার নেতা এভাবে এসেছিল, তাই তো অযোগ্য, কিছু নাস্তিক, কিছু মুশরিক। গণতন্ত্রের আর একটা ফজিলত, গণতন্ত্রে শুধু মাথা গণা হয়, মাথার মগজ গণা হয় না। গণতন্ত্রের আর একটা ফজিলত, গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী হলে কখনো হিন্দুর অভিনয় করতে হবে, কখনো খ্রিস্টানের অভিনয় করতে হবে, কখনো মুচি, কখনো চাড়াল, সব অভিনয় জানতে হবে, তাহলে আপনি গণতন্ত্র হতে পারবেন। তোমার নেতা মণ্ডপ উদ্বোধন করতে গেছে, তোমার নেতা কই উদ্বোধন করতে গেছে? ওকে আমি ক্লাস 1 আবার ভর্তি হতে বলেছি। তোমার নেতা বলছে আমি সেকুলার দেশের নেতা তো, তাই আমাকে সব মেনে চলতে হয়। আপনাকে ভিক্ষা করে খেতে বললাম, নেতা হলে পরকাল হারাবেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জাহল, উতবা, সাইবা মক্কার লিডাররা গিয়ে বলছেন, আপনি নারী চাবেন? নারী দিব, সুন্দরী নারী, গাড়ি গাড়ি দিব, টাকা দিব, সব দিব, আপনি নেতা হতে চাইলে নেতা বানিয়ে দিব, শুধু আমাদের একটু মণ্ডপে এসে মূর্তির একটু ইবাদত করেন। তিনি বললেন, না, তোমাদের দিন তোমার, তোমাদের ফলাফল তোমার, আমি ইসলামের উপরে কায়েম থাকতে চাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহেলিয়াতের সাথে মিশেন নাই। ইসলাম যেদিন ক্ষমতায় আসবে সেদিন আপনি বাঘের গর্জনের মতো নেতৃত্ব দিবেন। আপনি কেন সেকুলার রাষ্ট্রের নেতা হতে গেলেন? আপনার দায়িত্ব আকীদা আমল তাওহীদের দাওয়াত দেওয়া, আপনার আকীদা আমল তাওহীদের দাওয়াত দেওয়া। আপনি ঘর জামাই হয়ে নেতা হয়ে থাকলেন কেন? আপনি এমন নেতা ঘর জামাই, হক কথা বলতে পারেন না, আপনি হক কথা বলতে পারেন না। আপনি পূজা মণ্ডপে গিয়ে গীতা পাঠ করেন, ঠিক আপনার নেতৃত্বের। আপনি আবার বলছেন দরকার হয় আমি পূজা মণ্ডপ ছাত্র মাদ্রাসার ছাত্র দিয়ে পাহারা দেওয়াবো। নেতাজি হুজুরজি, আপনাকে আবার ক্লাসে শিশুতে ভর্তি হতে বললাম, আপনাকে আমি শিশুতে পড়বেন আপনি।
কোন মুসলিম জাতি বিজাতি ধর্মকে সাহায্য করতে পারে না, এক সেকেন্ডের জন্য করতে পারে না, এক মুহূর্তের জন্য করতে পারে না। তোমার নেতা মণ্ডপ উদ্বোধন করতে যায়, আর ইব্রাহিম আলাইহিস সালাম মণ্ডপে মূর্তি ভেঙে ফেলতে যায়। ইব্রাহিম আলাইহিস সালামের আকীদায় আসতে হবে। আয় যুবক শোনো, তোমার নেতাকে আবার পড়াশোনা করতে হবে, তোমার নেতাকে আবার পড়াশোনা করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙতে মণ্ডপে গিয়েছিলেন, আর তোমার নেতা মূর্তি উদ্বোধন করতে মণ্ডপে যায়। রাত দিন তফাৎ আছে। বিচার এই জন্যই বিচারের মাঠ। হ্যাঁ, ইসলামী গাঁজা ফ্যাক্টরি লিখে দিলেই গাঁজা বৈধ হবে না, ইসলামী গনতন্ত্র বললে গনতন্ত্র বৈধ হবে না। আপনার ভুল হচ্ছে। আমার বক্তব্য বারবার তদন্ত করেন, না হলে আপনি ভুল বুঝবেন না। জাতি আপনারা ভুল বুঝেন না, আমাকে গালি দিবেন না। বিশ্বাস করেন ইসলাম কোনো কুফরি মতবাদী বিশ্বাসী নয়। বিশ্বাস করেন রাসূলের আদর্শ ছাড়া কোনো পৃথিবীতে আদর্শ নাই, রাসূলের নীতি ছাড়া পৃথিবীতে কোনো নীতি নাই। রাসূলের আদর্শের বাহিরে, রাসূলের নীতির বাহিরে আপনি যা করবেন সেখানে আপনি ধ্বংস হবেন। সেটা পরকালে হোক, সেটা দুনিয়াতে হোক, ধ্বংস হবেই হবে। রসুলের আদর্শ ব্যতীত পৃথিবীতে কোনো আদর্শ নাই। লিখে নেন। গণতন্ত্রের ফজিলত শোনেন। এই অযোগ্য লোক যখন নেতা হবে, হিরো আলম যদি এমপি হয়, হিরো আলমকে চেনেন? আর আপনার ছেলে হবে বিসিএস ক্যাডার। কি হবে? আপনার ছেলে বিসিএস ক্যাডার, আর হিরো আলম হলো এমপি। এই যুবক হাসো না, শোনো, এদিকে শোনো, ফাজলামি করো নাকি? দেখো একটু দেখো, এইদিকে দেখো। ও হলো নেতা, তুমি হলে বিসিএস ক্যাডার। বলো তো কে কাকে স্যার বলবে? কে বলবে? একটা লুচ্চা, হারামখুর, শুধু স্যার না, sir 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 sir. কথা বুঝতে পারেননি? না হলে চাকরি থাকবে না, বেতনও থাকবে না। এটা হলো গণতন্ত্রের কি ফজিলত। যোগ্য লোক অযোগ্য লোককে ভক্তি করবে, এটা হলো গণতন্ত্রের ফজিলত। হারামখোর, ইয়াবাখোর, গাঁজাখোর ক্ষমতায় থাকবে, এটা হলো গণতন্ত্রের ফজিলত। গণতন্ত্র আর ফজিলত দেখবেন, একটা চেয়ারম্যান হতে 1 কোটি টাকা খরচ হয়, এটা হলো গণতন্ত্রের ফজিলত। একটা চেয়ারম্যান 1 কোটি টাকা খরচ করে চেয়ারম্যান হয়, ও যখন চেয়ারম্যান হবে ও আগে 20 কোটি কামাই করার ধান্দা করবে, আগে আপনার কাজ করবে না। গণতন্ত্রের ফজিলত হচ্ছে দুর্নীতি। আর এই গণতন্ত্রের তৈরি হয়েছে শুধু দুনিয়াকে পূজা করবে বলে, শুধু দুর্নীতি চুরি করবে বলেই, শুধু ধান্দাবাজি। এটা একটা ধান্দাতন্ত্র, এটা একটা ধোকাতন্ত্র, তার নাম হচ্ছে গণতন্ত্র। এটা হচ্ছে ধোকাতন্ত্র, এটা হচ্ছে ধোকাতন্ত্র, এটা ধান্দাতন্ত্র, তার নাম হচ্ছে গণতন্ত্র। তোমার নেতা বলছে ইসলামী গণতন্ত্র, ভুল হচ্ছে তোমার নেতার। গণতন্ত্র আর একটা ফজিলত, একটা চেয়ারম্যান হতে কত কোটি টাকা লাগে? 1 কোটি। এইবারে 2024, এটাই 24 সাল, গত ঈদুল আজহাতে একটা খাসি বিক্রি হয়েছে 15 লক্ষ টাকা দিয়ে, জানেন কি?
একটা ছাগল 15 লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়। আর এই গণতান্ত্রিক রাজনীতির সময় যখন ভোটের সময় আসে, তখন আল্লাহর এই বান্দা নামক ছাগলদের নাম হয় 15 টাকা। কয় টাকা? 15 টাকা। ছাগলের দাম কত? 15 লাখ। এদের দাম কত হয়? 15 টাকা। এক কাপ চা একটা ডিমে বিক্রি হয়ে যায়। এটা হলো গণতন্ত্রের কি ফজিলত। গনতন্ত্র, ধোকাতন্ত্র, নোংরাতন্ত্র, গুমতন্ত্র, হত্যাতন্ত্র, এর নাম গনতন্ত্র। আপনি গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী, পৃথিবীতে কোনো মুসলিম গণতান্ত্রিক রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, শিক্ষানীতিতে বিশ্বাসী হতে পারে না। তার ইমান চলে যাবে, তার ইমান চলে যাবে। কেননা ইসলাম সার্বজনীন, সব ক্ষেত্রে ইসলাম মানতে হবে, আল্লাহ প্রদত্ত জীবন বিধান। আপনাকে এটা মনে রাখতে হবে। আজকে শোনেন, আপনাকে একটা কথা বলে দিই, বিগত সরকারের জুলুমবাজি আপনি দেখেছেন। আপনি চাচ্ছেন যে আর একটা নেতা আসুক, আপনি যাকে নেতা হিসেবে চাচ্ছেন, বিশ্বাস করেন এই গণতান্ত্রিক পদ্ধতিতে বিগত সরকার কেন, বর্তমান সরকার কেন, কিয়ামত পর্যন্ত যদি গণতান্ত্রিক পদ্ধতিতে নেতা নির্বাচন হয়, কিয়ামত পর্যন্ত যদি এই নেতারা ইসলাম কায়েম করার, গণতান্ত্রিক পদ্ধতিতে যদি ইসলাম কায়েম করার চেষ্টা করে, অন্তত ইসলাম প্রতিষ্ঠা সার্বিক জীবনে হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। সুযোগ নেই। কেন একটা পচা মতবাদ, মানুষের তৈরি করা মতবাদ, ইসলাম মানুষের তৈরি করা মতবাদের মোকাপেক্ষী নয়। একমাত্র আদর্শ আমাদের ইসলাম, দিন হচ্ছে ইসলাম। আমাদের ভুল হচ্ছে ভোটতন্ত্র হারাম, এই প্রচলিত এই ন্যাংরা ভোটতন্ত্র হারাম, ন্যাংরা ভোটতন্ত্র নোংরা ভোটতন্ত্র হারাম। ইসলামী খেলাফায় ইসলামী নেতা নির্বাচন হবে সিলেকশন, আর গনতন্ত্র হচ্ছে ইলেকশন। Selection, election. এই যুবক শোনো, গনতন্ত্র নিয়ে পড়াশোনা করো। তোমাদেরকে ধন্যবাদ জানাই, তোমাদের আন্দোলন, তোমাদের মুভমেন্ট, তোমাদের অ্যাটিটিউড, তোমাদের দৃষ্টিভঙ্গি, তোমরা অন্যায়ের বিরুদ্ধে আজকে কথা বলতে শিখেছ, তোমরা ন্যায্য অধিকার আদায় করতে শিখেছ, তোমরা প্রতিবাদ করতে শিখেছ, তোমরা রক্ত দিতে শিখেছ। তবে একটা দোয়া করে দিই, তোমরা যদি ঠিক ঠিক যদি তাওহীদটা শিখতে, তাহলে জুলুমবাজি ধ্বংস হওয়ার সাথে সাথে এদেশ থেকে জাহেলিয়াত ধ্বংস হতো, ইসলাম কায়েম হয়ে যেত। কিন্তু তোমরা ইসলাম তাওহীদটা শিখতে পারোনি। শুধু নেতার মূর্তি ভাঙবার চলবে কেন?
যেদিন এই দেশে তাওহীদের উপরে গণবিপ্লব হবে, ইসলামের উপরে গণবিপ্লব হবে, নেতার মূর্তি তো বহুদূরের কথা, এদেশের খানকা, মাজার, কবর সবগুলিকে ধূলিসাৎ করা হবে ইনশাআল্লাহ। সবগুলিকে ধূলিসাৎ করা হবে। যেদিন তাওহীদের পক্ষে আন্দোলন হবে, যেদিন ইসলামের পক্ষে গণবিপ্লব হবে, সেই দিনই এই দেশে ইসলাম কায়েম হবে। তার আগে হবে না। এই পচাতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হবে না, ওয়াল্লাহে হবে না, ওয়াল্লাহে হবে না। ইসলাম ব্যতীত কোনো উত্তম আদর্শ নেই, রসুলের আদর্শ ছাড়া উত্তম আদর্শ নেই, রসুলের নীতি ছাড়া কোনো উত্তম নীতি নেই। আপনাকে বলছি, এই গনতন্ত্রের ফজিলত, গনতন্ত্রের ফজিলত কি? আপনি আজকে যদি এই উপদেষ্টারা বলে যে আগামীকাল আমি গণতান্ত্রিক পদ্ধতিতে, এই ভোট পদ্ধতিতে আমি সরকার নির্বাচনের ঘোষণা দিলাম, তাহলে আপনি দুই চোখে দেখবেন যেই লাউ সেই কদু, যেই লাউ সেই কদু, মুদ্রার এই পিঠ আর ওই পিঠ সমান। গনতন্ত্র ধান্দায় মানে শুধু দুর্নীতিতন্ত্র, মাদকতন্ত্র, অমুককে হটাও, অমুককে কাটো, অমুককে মারো, আমি ক্ষমতায় থাকবো। আর গনতন্ত্রের আর একটা ফজিলত হচ্ছে দলীয় তন্ত্র। এরা শুধু চায় দলের সরকার। জি না, আমরা দলের সরকার চাই না, আমরা চাই জনগণের সরকার। কে ক্ষমতায়, কে সরকার? অমুক দল। সব দল পরাধীন এখন, ওই দল এখন স্বাধীন। বুঝেননি কথা? এ করে এক দল, আমি করি আর এক দল, দুজনে মারামারি লেগে গেছি। এর দল ক্ষমতায় আছে, দুজনে কেস করতে গেছে থানায়, ওই যে জালেম বসে আছে, ও বলছে কোন দল করেন? গনতন্ত্র এমন একটা সেকশন নাই এই হারামখোরেরা দলীয়করণ করে নাই। একটা মসজিদের ঝাড়ুদার তারও দল করা লাগবে। তার নাম হলো গনতন্ত্র। এটা গনতন্ত্রের কি ফজিলত মনে থাকছে না মনে হয়? এগুলি গনতন্ত্রের কি? এটা একটা ধোকাতন্ত্র, একটা হত্যাতন্ত্র, এর নাম হচ্ছে গনতন্ত্র। কোন দল করেন? আচ্ছা আচ্ছা, আপনার দলই তো ক্ষমতা, মেরে দাও 200-400 জন, আমরাই তো ক্ষমতায়। এর নাম হচ্ছে গনতন্ত্র। বুঝেননি কথা? অমুক দল, জি না, এদের ভুল হচ্ছে, এদের ভুল হচ্ছে। কেন? আমি মুসলিম না, আমি এদেশের মুসলিম, আমি ইসলামী খেলাফা চাই। যারা এদেশের আলেম ওলামা কোরআন হাদিস বুঝে তারা ক্ষমতায় যাবে, কোন দল কোন দলীয় সাইনবোর্ডে নয়। ইসলাম ক্ষমতায় থাকবে। বাংলাদেশ সংসদে 300টা আসন আছে, 300টা সিটে থাকবে বিশুদ্ধ আকীদা মানহাজের আলেমগণ, 300টা সিটে বসে থাকবে। আলেমগণ হবেন নেতা, আর এদেশের সংবিধান হবে কোরআন আর হাদিস। কোরআন আর কি? হাদিস। ইসলাম নেতার পরিবর্তন চায় না, ইসলাম চায় নীতির পরিবর্তন। কিসের? ইসলাম নেতার পরিবর্তন চায় না, ইসলাম কিসের পরিবর্তন চায়? নীতির।
এই এরাই ক্ষমতায় থাক, এরাই ক্ষমতায় থাক, এই যে তত্ত্বাবধায়ক না, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, তাই না? এরাই ক্ষমতায় থাক, ইসলামী লেবাস, কোরআন হাদিস সংবিধান করুক, আর আলেম ওলামাকে সেট করুক সংসদে, চলবে ইসলাম, সংবিধান হবে কোরআন আর হাদিস। সমস্যা আছে না? সমস্যা আছে, আমাকে ক্ষমতায় যেতে হবে, না হলে তো চুরি করা যাবে না, বোতল খাওয়া যাবে না। বোঝেননি কথা? এই জন্য তোমার দাঁড়িয়েওয়ালা হুজুর ও তার দলের ক্যানভাস করছে। বোঝেননি কথা? দাঁড়িয়েওয়ালা হুজুরও কিসের ক্যানভাস করছে? ওর দলের ক্যানভাস করছে। অবাক কথা। এদেরকে ইসলাম আবার শিখতে হবে। বক্তব্যটা কঠিন হলেও আমি বারবার অনুরোধ করছি, বক্তব্যটা বোঝার চেষ্টা করেন। জি না, মানব রচিত কোনো মতবাদ চলবে না, ইসলাম চলবে। ইসলাম আমার সংবিধান, ইসলাম আমার রাজনীতি।